আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
খালেদা জিয়ার শারীরিক অবস্থার উপর নির্ভর করছে লন্ডন নেওয়ার সিদ্ধান্ত। রাতে মেডিকেল বোর্ডের বৈঠক, সবুজ সংকেত দিলেই আসবে এয়ার অ্যাম্বুলেন্স। অভিযোগ থাকবে না এমন আদর্শ হতে হবে আসন্ন নির্বাচন। রংপুরে মতবিনিময় সভায় পররাষ্ট্র উপদেষ্টা, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখাই গুরুত্বপূর্ণ। জামায়াত ইসলামী সহ সিলেটে সমমনা আট দলের বিভাগীয় সমাবেশ, নির্বাচনের আগেই গণভোটের মতো পাঁচ দফা দাবি আদায় লক্ষ্য। সচিবালয় র্যাব কোস্টগার্ডের বড় কর্তাদের সাথে পরিচয়ের কথা বলে আবু নাসেরের অনলাইন প্রতারণা, ফাঁদে পড়েছেন বহু ক্ষুদ্র ব্যবসায়ী, তথ্য যাচাই ও সচেতনতার তাগিদ। রাজনৈতিক টাস্কফোর্সের গুটি কয়েক পরামর্শ হয়েছে বাস্তবায়ন, গুরুত্ব না দেয়ায় হতাশ সংস্কার কমিটির প্রধান।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার উপর নির্ভর করছে তাকে লন্ডনে নেয়ার সিদ্ধান্ত। মেডিকেল বোর্ড সবুজ সংকেত দিলে সংকেত দিলেই দেশে আসবে এয়ার অ্যাম্বুলেন্স। তেরো দিন ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়া। পাকস্থলীর জটিলতার কারণে গতকাল বিএনপি চেয়ারপারসনের এন্ডোস্কোপি করা হয়। শুরুতে কিছুটা রক্তক্ষরণ হলেও পরে তা নিয়ন্ত্রণে আসে। দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড তাঁর শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করছেন। এদিকে শাশুড়ি খালেদা জিয়াকে নিতে দেশে এসেছেন তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। শুক্রবার দুই দফায় খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে যান তিনি, কথা বলেন চিকিৎসকদের সঙ্গে। আসন্ন নির্বাচনটি আদর্শ নির্বাচন হতে হবে, যা নিয়ে কারও কোনো অভিযোগ থাকবে না। এক্ষেত্রে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার বিষয়টি খুব গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সকালে রংপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা ও পুলিশ প্রশাসনের সাথে মতবিনিময় সভা শেষে এসব কথা বলেন তিনি। তৌহিদ হোসেন বলেন, নির্বাচনে হেরে যাওয়ার সম্ভাবনা থাকলে ভোট কেন্দ্রে অনেকেই গণ্ডগোল করার চেষ্টা করতে পারে, সেজন্য আইনশৃঙ্খলা বাহিনীকে প্রস্তুত থাকতে হবে বলেও জানান তিনি। মতবিনিময় সভায় জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
অ্যাডভাইজার আছেন আমার বন্ধু, উনিও পরিকল্পনা করছেন। এটা একটা আদর্শ নির্বাচন হতে হবে যেটা থেকে কারো কোনো কমপ্লেন থাকবে না, এবং সেক্ষেত্রে আইন শৃঙ্খলাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ যেই ক্যান্ডিডেটের হারার সম্ভাবনা তিনি কিন্তু সবসময় গন্ডগোল সৃষ্টি করার চেষ্টা করতে পারেন, এটা মনে রাখতে হবে। সেটা মনে রেখেই আমি আশা করি যে যথেষ্ট ব্যবস্থা নেওয়া হবে।
বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন আহমেদ পিন্টুকে হত্যার অভিযোগে সমর্থকরা তুলেছেন বিচারের দাবি। তাদের অভিযোগ, বর্তমান আইজিপি বাহারুল আলম এই হত্যাকাণ্ডে জড়িত। শহীদ পিন্টু স্মৃতি সংসদের ব্যানারে প্রেস ক্লাবের সামনে শনিবার সকালে এই বিক্ষোভ করেন তারা। বলেন, অবিলম্বে আইজিপিকে পদত্যাগ করতে হবে, তাকে বিচারের আওতায় আনার দাবি জানান বিক্ষোভকারীরা। বিডিআর বিদ্রোহে জড়িত থাকার অভিযোগে দু হাজার নয় সালে গ্রেপ্তার করা হয় নাসির উদ্দিন আহমেদ পিন্টুকে। পরে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় তাকে। দু হাজার পনেরো সালে অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান নাসির উদ্দিন আহমেদ পিন্টু। বিক্ষোভকারীদের অভিযোগ, বর্তমান আইজিপি বাহারুল আলম আওয়ামী লীগ সরকারের হয়ে রাজনৈতিক বিরোধীদের বিডিআর হত্যাকাণ্ডে জড়িয়েছেন। সেই নির্মমতার শিকার পিন্টু।
বিশ্ববিদ্যালয়ের দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ব্যবসায় শিক্ষা ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হলো আজ। কেন্দ্র পরিদর্শনে এসে ঢাবির ভিসি অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান বলেন, শিক্ষার্থীদের সুবিধার কথা বিবেচনা করে কেন্দ্রগুলো সারা দেশে বিকেন্দ্রীকরণ করা হয়েছে। এবারের ভর্তি পরীক্ষা নিয়ে বড় কোনো অভিযোগ ছিল না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় পোষ্য কোটা বাতিলের চলমান আন্দোলন নিয়ে ঢাবি ভিসি বলেন, পোষ্য কোটার বিষয়ে আদালতের রিট মামলা চলমান, আদালত যে সিদ্ধান্ত দেবেন তা পালনে প্রস্তুত আছেন তারা। এবারে ঢাবি ক্যাম্পাসের পাশাপাশি চট্টগ্রাম, রাজশাহী, খুলনা বিশ্ববিদ্যালয় এবং রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সহ মোট পাঁচটি কেন্দ্রে একযোগে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। ব্যবসায় শিক্ষা ইউনিটের মোট এক হাজার পঞ্চাশটি আসনের বিপরীতে আবেদন করেছেন চৌত্রিশ হাজার বাষট্টি জন ভর্তিচ্ছু। আসন বন্টন অনুযায়ী ব্যবসায় শিক্ষা থেকে নশো তিরিশ জন, বিজ্ঞান শাখা থেকে পঁচানব্বই জন এবং মানবিক শাখা থেকে পঁচিশ জন ভর্তি শিক্ষার্থী ভর্তি হওয়ার সুযোগ পাবেন। এবার প্রতি আসনে ভর্তি সংখ্যা বত্রিশ জনের বেশি।
আজকে ছিল আমার ব্যবসায়ী শাখার পরীক্ষা, এরপর কলা ও আইন বিভাগের পরীক্ষা দিব।
মোটামুটি কোশ্চেন ভালোই ছিল, ইংলিশটা একটু টাফ ছিল।
প্রশ্নের প্যাটার্ন মোটামুটি ভালো ছিল, এতটা ইজি ছিল এরকমও না বা এতটা হার্ড ছিল এরকমও না।
কিউ আমার প্রস্তুতি অনুযায়ী হ্যাঁ চলে, এভারেজ।
অ্যাকাউন্টিংটা একটু হার্ড হয়েছে, অ্যাকাউন্টিং রিটেনও হার্ড হয়েছে, আবার এমসিকিউটাও হার্ড হয়েছে।
প্রতিটি আসনের জন্য আমাদের প্রায় তেত্রিশ জন শিক্ষার্থী প্রতিযোগিতা করছে। এটি খুবই কঠিন একটি প্রতিযোগিতা। কোনোভাবেই আমরা যেন আমাদের শিক্ষার্থীদের, আমাদের সন্তানদের মনোভঙ্গের কারণ না হই, কোনোভাবেই তাদের উপর যেন কোনো চাপ প্রয়োগ না করি।
আজও দেশের বিভিন্ন স্থানে নেওয়া হচ্ছে মাধ্যমিকের শিক্ষকদের আন্দোলনের কারণে স্থগিত হওয়া বার্ষিক পরীক্ষার একটি। সিলেট, পাবনা, রাজশাহী, জামালপুর, কুড়িগ্রাম, ফেনী সহ নানা জেলায় সকাল থেকে শুরু হয় পরীক্ষা। ছাত্রছাত্রীদের একাডেমিক ক্ষতি পুষিয়ে নিতেই বিশেষ ব্যবস্থায় পরীক্ষার আয়োজন করা হয়েছে বলে জানায় কর্তৃপক্ষ। শিক্ষা কর্মকর্তারা জানান, পরীক্ষার্থীদের সুবিধার কথা বিবেচনা করে এবং সময়সূচি স্বাভাবিক রাখতেই ছুটির দিনে পরীক্ষার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও শিক্ষার্থীরা বলেন, হুটহাট রুটিন পরিবর্তনের কারণে ঠিকমতো প্রস্তুতি নিতে পারেননি তারা।
আমাদের প্রিপারেশন একটু নষ্ট হয়ে গেছে, আমরা সেজন্যই আজকে একটু বাধ্যতামূলকভাবে শিক্ষকদের সম্মান জানিয়ে আমরা এখানে পরীক্ষাটা দিচ্ছি।
পরীক্ষার সময় এ ধরনের আন্দোলন না করাই ভালো ছিল। তারা পরীক্ষার আগে করতো আন্দোলন ছিল, অথবা পরে করতো।
দাবি দাওয়াগুলো এগুলো আমরা মনে করি আমাদের সরকার মহোদয় অতি শীঘ্রই এই দাবিগুলো পূরণ।
বিজয়ের মাস, দেশজুড়ে লাল সবুজের উৎসব। কিন্তু প্রশ্নটা এখন আরও বড়, এই বিজয়ের গল্প নতুন প্রজন্ম কিভাবে দেখছে?
তাদের চোখে বিজয় মানে কি, আর ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে তাদের প্রত্যাশাই বা কি? সহকর্মী আহমেদ রেজার প্রতিবেদনে শুনব নতুন প্রজন্মের ভাবনায় বিজয় দিবস ও বাংলাদেশ বিনির্মাণের গল্প।
বিজয় দিবস হলো আমার কাছে একটি দায়িত্ববোধের মতো।
বিজয় শব্দ শুনলে আমার কাছে প্রথমত একটা শব্দই মাথায় আসে, সেটা হলো মুক্তি।
স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে বেশি কঠিন।
বিজয় দিবস মানে হচ্ছে লাল সবুজের পতাকা, বিজয় দিবস মানে হচ্ছে বাংলাদেশ।
ও আমার বাংলা মা, তোরা কুল করা রূপের সুধা
দাম দিয়ে কেনা স্বাধীন বাংলার পতাকা।
আমার যায় জুড়িয়ে।
এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের পুরো জমিনটাতেই লাল সবুজের গৌরব। দেশের অগ্রগতি ভবিষ্যৎ যাদের হাতে, সেই তরুণরা বিজয় দিবসকে দেখেন ভিন্নভাবে। এই প্রজন্ম মুক্তিযুদ্ধকে দেখেছে বইয়ের পাতায়, দেখেছে চেতনাধারী ও চেতনা বিরোধীদের বিবাদ। এসবের ঊর্ধ্বে উঠে তাদের স্বপ্ন স্বনির্ভর ও আত্মমর্যাদাশীল একটি রাষ্ট্র গঠন।
বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যাতে এটা ফিল না করে যে আমি আমি চিকিৎসা পাচ্ছি না বা আমার এখানে চিকিৎসা বলতে কিছু নেই, আমাকে বিদেশ যাওয়া লাগবে।
বিজয় দিবসটা আমাদের তরুণদের কাছে একটা আলাদা অনুপ্রেরণা, কারণ এবারের বিজয়টা একাত্তরের সাথে চব্বিশের একটা যোগসূত্র তৈরি হয়েছে।
আমরা যে স্বাধীন, তার মানে মূল চেতনা বিজয় দিবসের থেকে এসেছে। আমরা যে আমরা স্বাধীনভাবে চলাচল করতে পারতেছি, স্বাধীনভাবে আমাদের মত প্রকাশ করতে পারছি, আমরা নির্বাচন করতে পারতেছি।
যে প্রজন্ম বড় হয়েছে ডিজিটাল বাস্তবতায়, তারা স্বাধীনতাকে দেখে যুক্তি আর মূল্যবোধের দৃষ্টিতে। তাদের কাছে বিজয় দিবস মানে শুধু অতীতকে নয়, ভবিষ্যতের প্রত্যয়, যেখানে থাকবে মানসম্মত শিক্ষা, সমান সুযোগ আর ন্যায় বিচার।
শোষণমুক্ত একটা সমাজ গড়তে একটা স্বাধীন রাষ্ট্র, যেখানে কোনো বৈষম্য থাকবে না, সকলেই তার সমান অধিকার, সমান ধর্মমত নিয়ে বেড়ে উঠবে।
এই তিরিশ লক্ষ মানুষের রক্তে কেনা আমাদের এই বাংলাদেশ, তাই আমি চাই এই বাংলাদেশকে আরও অনেক উঁচুতে নিয়ে যেতে।
আমি চাই না আমার বান্ধবী হোক বা আমার হচ্ছে প্রতিবেশীরা হোক, তারা হচ্ছে এআই এআই এর খারাপ ভিডিওর সম্মুখীন হোক।